জয় মাতা, জয় গুরু বামদেব। আজকে আসছি মিথুন রাশি। এই মিথুন রাশি নিয়ে, এই মিথুন রাশির ক্ষেত্রে এই 1432 সন কেমন কাটবে বা কি কীভাবে কাটবে বা আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট কেমন হবে, অর্থ, বাণিজ্য, ব্যবসা, বিবাহ, বাড়ি গাড়ি হবে কি না, সেই বিষয়ে কিন্তু আলোচনা থাকবে আজকে। যেহেতু 1432 সন মানে হচ্ছে বুধের ভাইব্রেশন। এই বুধের ভাইব্রেশন মিন হচ্ছে আপনার ক্ষেত্রে রবির ভাইব্রেশন। কারণ রবির ভাইব্রেশন কেন? এই 1432 4 1 5, 5 আর 3 8 আর 2 10, এই যে এই জায়গাটা আপনার ক্ষেত্রে কি কি ফল আপনি পেতে পারেন বা কি কি ফল আপনার ক্ষেত্রে দেবে এই 14 এই এবং 25-এর ক্ষেত্রে মঙ্গলের বছর, এই মঙ্গল আর রবি মিলে যে ভাইব্রেশনের যে জায়গাটা কি ফল আপনাকে দিতে পারে এই 1432 সনের ক্ষেত্রে দেখুন, আপনার যে গ্রহগুলো ট্রানজিট করছে বা করবে, যেমন রবি প্লাস বুধ, আর আপনার প্লাস হচ্ছে রাহু, কেতু, বৃহস্পতি, শনি, এবং এই যে কটি গ্রহ ভাইটাল গ্রহ, এরা কিন্তু ট্রানজিট করে তারা কিন্তু জায়গা মানে পরিবর্তন করবে বা গৃহ পরিবর্তন করবে। এই গৃহ পরিবর্তনের ফলে আপনি কি কি ফল পেতে পারেন আগে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষ বা রাশি সাপেক্ষ নক্ষত্র কি রয়েছে। যদি আপনার ক্ষেত্রে মৃগশিরা নক্ষত্র জন্ম হয় বা মৃগশিরা নক্ষত্রে আপনার ডিগ্রিগতভাবে 1 থেকে আপনার ধরুন এই 10-এর মধ্যে ঢুকেছে বা মৃগশিরা মানে 5 ডিগ্রি। এই ডিগ্রি বলতে গেলে আপনার মানে টাইম লাগবে, হয়তো আপনারা বুঝবেন না, আপনারা যেহেতু ক্লায়েন্ট প্রেডিকশনটাই শুধু বোঝেন, এই প্রেডিকশনটাই করা উচিত। এবার দেখুন আপনার ক্ষেত্রে এই যে আপনার বৃহস্পতি যে আপনার রাশির ওপরে বা লগ্নের ওপরে যে বিরাজমান করবে এই মে মাসে, বা রাহু এবং কেতু চলে যাবে আপনার ক্ষেত্রে এই ভাগ্যস্থানে, এই কেতু চলে আসবে কিন্তু আবার থার্ড হাউসে। এই সময় কিন্তু শত্রু কিন্তু আপনার বৃদ্ধি হবে প্রচণ্ড হারে। মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে ওই সময় কিন্তু কেতু যখনই সিংহ রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু প্রচুরভাবে আপনার কিন্তু শত্রু কিন্তু সম্মুখীন কিন্তু আপনাকে হতে হবে, বা আপনাকে কিন্তু এই মানে প্রেশার গার্ড একটা করবে বা করছে। কিন্তু যারা এই স্পিকিং পাওয়ার বা গান বাজনা যারা করেন, গান হতে পারে, বাজনা হতে পারে, বা আপনি কোনো শিল্পীর সাথে যুক্ত রয়েছেন, এরা কিন্তু খুব সুন্দর দেখবেন শিল্পী হয়। এই শিল্পীর সাথে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কি কি ফলস্বরূপ পেতে পারবেন আমি বলবো, এই মিথুন হচ্ছে এমন একটি রাশি বা লগ্ন, এদের ক্ষেত্রে কিন্তু জীবনটা কিন্তু অনেকটাই প্রতিবাহিত করা।
এবার এই মিথুনের যে ব্যাপারটা, এদের একটা দেখবেন শিল্পী যে লাইনটা বললাম, এরা কিন্তু ভালো গান করে। যদি আপনার দ্বিতীয়ভাবে যদি শুক্র বা শুক্রের দৃষ্টি থাকে এবং বুধকে কিন্তু সংযুক্ত কিন্তু হতে হবে। যারা ভালো শিল্পী হন বা অর্থনৈতিক থেকে মানে ডেভেলপমেন্ট, এই মানে চন্দ্রের মতো কিন্তু চন্দ্র কিন্তু অর্থ দেয়, বৃহস্পতি কিন্তু অর্থ দেয় না, শুক্র অর্থ দেয়, শনি অর্থ দেয়। এই দেখুন আপনার ক্ষেত্রে যারা গান বাজনা যারা করছেন, এই শিল্পী লাইনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই কথাটা বলছি। এই ব্যাপারটা হচ্ছে আপনার তৃতীয় শুক্র এবং বুধের এই যে কনসেপ্ট যদি থাকে বা যোগাযোগ থাকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই করে কিন্তু আপনি ভালো শিল্পী বা ভালো গায়ক বা তার থেকে নামযশ এবং ধন অর্জন করতে কিন্তু আপনি পারবেন। কারণ হচ্ছে আপনার যেহেতু শুক্র আপনার পঞ্চমপতি এবং নিজস্ব একটা মানে নিজের যে একটা প্রতিভা আছে বা সাধনার যে জায়গা, সেই ছাড়া কিন্তু শিল্পী বা গায়ক হওয়া যায় না। এই মিথুন রাশি দেখবেন এদের কিন্তু শিল্পী লাইনে কিন্তু এরা খুব পছন্দ করে, ভালো ড্রয়িং, ভালো আর্টস, ভালো মানে স্বর্ণশিল্পী, ভালো যে কোনো কাঁসা পেতল লোহা বা মৃৎশিল্প বা হাতের ড্রয়িং, সর্বদিক থেকে কিন্তু এরা একটা বেটারমেন্ট কিন্তু দেয়। এই একটাই কারণ, যেহেতু বুধ হচ্ছে কপি করবার একটা দারুণ ফোকাস, বা মিথুনের বুধ হচ্ছে সর্বসময়ের একটা প্রকাশ করার জায়গা বা নিজেকে প্রতিষ্ঠান করার একটা জায়গা থাকে। তাই এই মিথুনের বুধকে বলি যে কপি পেস্ট, কারণ মিথুনের বুধের মতো এই বুদ্ধিমত্তা হয় না, এতটা উপস্থিত বুদ্ধি এদের বিদ্যা না থাকুক, এরা কিন্তু এতটাই লোকের সাথে মিশতে পারে, এই লোকের সাথে ভালো ব্যবহার করতে পারে, খুব এরা কিন্তু খুব চালাক, প্রচণ্ড এদের বুদ্ধি হয় বা বুদ্ধিমতী এরা। আসি এবার আসবো যে আপনার অর্থভাব কেমন যাবে। এই 2025 এবং 1432 সন আপনার ক্ষেত্রে অর্থ কিন্তু মানে খুব বেটারমেন্ট দেবে। যদি আপনি আপনার চার্টে যদি দেখেন যে আপনার চন্দ্র ভাইব্রেশন, হয়তো দেখা গেল আপনার চন্দ্র রয়েছে লগ্নে বা রাশিতে পুনর্বসু নক্ষত্রে, আদ্রা নক্ষত্রে থাকতে হবে বা মৃগশিরা নক্ষত্রে আপনার থাকতে হবে। পুনর্বসু থাকলে হবে তার মেন্টাল আলাদা, মায়া দয়া সম্পন্ন এবং প্রচুর অ্যাফেয়ার। আর মিথুনের ক্ষেত্রে এরা প্রচুর অ্যাফেয়ারের সাথে যুক্ত থাকে, এদের প্রচুর কিন্তু নারী আসে ম্যাক্সিমামটাই।
এরা হচ্ছে একটা কৃষ্ণের মতো, এদের একটা অ্যাট্রাকশন পাওয়ার থাকে, এরা মানুষকে ইমপ্রেশন করতে পারে, মানুষের কথা, এই বলে না বাক্য সব থেকে বেটারমেন্ট। তাই এই ধন সম্পদ বিচার মানে ধন সম্পদ আপনি করতে পারবেন বা নিজস্ব একটা ব্যক্তিগত ইনকাম আপনি করতে পারবেন এই 1432 সনে। তবে কি কি ভাব থেকে আপনি অর্থ ইনকাম করতে পারবেন, এটা আপনার প্রশ্ন আসতে পারে যে কিভাবে আপনি অর্থ উপার্জন বা ইনকাম আপনি করবেন, এটা আপনার প্রশ্ন থাকবে। কারণ এই দেখুন, এই আপনার সব থেকে যেটা বেটারমেন্ট ব্যবসা হলো আপনার, মানে আমার মতে আপনার সেটি হচ্ছে মানে শিল্পী লাইনের সাথে যুক্ত, যে কোনো শিল্পী মানে কোনো অনলাইন ব্যবসা, এই শিল্পীটা ম্যাক্সিমাম একটা কারণে, সেটি হচ্ছে আপনার যে শিল্প, এই শিল্প যারা বা শিল্পী যারা করবেন, যে কর্মটা আপনারা করছেন বা করবেন, এবং মিষ্টি দ্রব্যের ব্যবসা বা সোনার উপর ব্যবসা, কাঠের কাজ বলবো না, স্টিল ফ্যাক্টরি বলবো না, এদের ক্ষেত্রে যেটা আসবে সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে মানে কোনো শিল্পী লাইনের সাথে যুক্ত বা তাদের পরিকাঠামো আসবে। এই মিথুন রাশি কিন্তু হোমিওপ্যাথিক ডাক্তার হতে পারে, ভালো অ্যাস্ট্রোলজি হতে পারে, এবং কোনো তৈরি করার বুদ্ধি কিন্তু এরা কিন্তু সর্বকাজে নিপুণা হয়। আচ্ছা, এবার এই তৃতীয় ভাব থেকে যদি আসি, এই মে মাস থেকে কিন্তু দর্শক বন্ধু খুব সাবধান অবলম্বন করতে হবে। শত্রু কিন্তু প্রচুর বৃদ্ধি হয়ে গেছে আপনার ক্ষেত্রে, এবং এদের বাচ্চা স্বরূপের জন্য, এই বাচ্চা স্বরূপ ব্যবহারের জন্য এদের কিন্তু কেউ মানে দেখবেন আপনাদেরকে ইউজ করবে এবং মিসক্যারেট হয়ে যায়, ব্রেন ঠিক কাজ করে না। একটা কোনো কাজ দেখবেন, হয়তো একটা লেখা দেখে এলেন, সেই লেখাটা আপনি বারবার করছেন বা দেখছেন এবং ভুলে যাচ্ছেন। <coughs> সরি, আপনার যেমন দেখবেন অতিরিক্ত কিন্তু যেমন ভালো নয়, এরা দেখবেন খুব ভাবুক হয়, এরা প্রচুর ভাবে। এদের দেখবেন দুটো সত্তা কাজ করে, মানে এদের একটা এনার্জি লেভেল যদি কথাটা বলি, এদের ক্ষেত্রে কিন্তু এনার্জি লেভেল কিন্তু প্রচুর স্পিডে চলে, স্পিডে কথা বলে এরা, মানে প্রচুর স্পিডে এগোয়, ধীরে খুব কম। এদের দেখবেন অল টাইম স্পিড ফাস্ট, ছিলাম আছি থাকবো, এটাই হচ্ছে মিথুন। মিথুনের মতো মানে আমার মনে হয় না যে কোনো রাশি বুদ্ধিমত্তা হতে পারে। এরা প্রেম বিলাতে পারে। এই চতুর্থ ভাব থেকে যদি আসি, আপনার বাড়ি হবে কিনা, 200% আপনার বাড়ি হবে, আপনার গাড়ি হবে, মানে 1432 সনে আপনার হবে। যদি বলেন যে কেন বাড়ি হবে বা গাড়ি হবে, যে সে গাড়ি নয়, আপনার ভালো কোম্পানির গাড়ি হবে, ভালো হুন্ডা সিটিও হতে পারে, বা আপনার ক্ষেত্রে মানে সেটা আপনার জন্ম চার্ট বলবে, কিন্তু ট্রানজিট এটা তাই বলছে।
এবার আপনার মানে মার্সিডিজ হতে পারে, কারণ শুক্র এবং শনি আপনার 29শে মার্চের পর থেকে ফোর্থে দৃষ্টি করছে। দর্শক বন্ধু, জিনিসটা বুঝতে হবে, জানতে হবে। ফোর্থে যখনই দৃষ্টি করা শুরু করে দিল, সে কিন্তু আপনাকে চাইবে যে কিছু করে নেওয়ার জন্যে। এবার হচ্ছে আপনার যেটা বলছিলাম, আপনার গাড়ি কিন্তু অবশ্যই হবে। দর্শক বন্ধু, গাড়ি কিন্তু অবশ্যই হবে। আমি বলছি শুনুন, এবার সেটা আপনার জন্ম চার্ট বলবে যে কি কানেকশন দিচ্ছে। শনি কিন্তু আপনাকে দেবে। বিদেশ থেকে আমদানি রপ্তানির জায়গা কে দেবে না শনি দেবে আপনাকে। বিদেশ থেকে আমদানি রপ্তানি আপনি করতে পারবেন। অর্থনৈতিক পরিকাঠামোর দিক থেকে অর্থনৈতিক পরিকাঠামো আপনি কিন্তু করতে পারবেন। গাড়ি কিন্তু আপনার হবে, বাড়ি কিন্তু আপনার হবে, ভালো রকমের বাড়ি আপনার হবে। ওই যে আপনার জন্ম চার্টের যদি প্রবলেম থাকে তাহলে আমার কিছু করার নেই, ট্রানজিট তাই বলছে। কারণ ফোর্থে যখনই শনি আর শুক্র দৃষ্টি করবে, ফোর্থ হাউস মানে হচ্ছে আপনি জানেন না, শরীরে সর্বসুখ পাওয়া, গৃহ, মা, বিদ্যা, সূত্রপাত, 3 বা 4th class অবধি। এবং সেই বুধ থাকবে কিন্তু আপনার ক্ষেত্রে আপনার মে মাসের দিকে থাকবে লগ্নে বা রাশির ওপরে, সেটা ভালো করে বুঝতে হবে। গাড়ি কিন্তু আপনি করতে পারবেন, বাড়িও আপনি করতে পারবেন এবং ডেভেলপমেন্টও আপনি কিন্তু করতে পারবেন। আমি বলছি ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। এবার দেখুন, এই শনি এই ভাগ্যপতি হয়ে দশমে আসবে, মানে নবমপতি মানে কর্মের জায়গায়। এই কর্ম করে মানে অর্জিত অর্থ দিয়ে কিন্তু আপনি গৃহ বানাতে পারবেন বা বাড়ি বানাতে পারবেন। কিন্তু যেহেতু মঙ্গলের বছর বা রবির বছর, এ একটা ভাইব্রেশন কিন্তু আপনার মাথায় কাজ করবে যে আপনি এগোতে পারবেন বা আপনি চলতে পারবেন। তাই বলছি আপনার ক্ষেত্রে জায়গাটা কিন্তু দারুণ জায়গা কিন্তু আপনার দেখাচ্ছে দর্শক বন্ধু, এই মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। এবার এই শরীরটা কিন্তু বর্তমান খুব একটা বেটারমেন্ট যাচ্ছে না আপনার। হয়তো মনে মনে হচ্ছে যে লিভার ফাংশন থেকে একটু সাবধান থাকতে হবে। লিভার প্লাস হচ্ছে আপনার ক্ষেত্রে যেটা কোলেস্ট্রল, সাবধান থাকতে হবে। মাঝে মাঝে ব্লাডটা একটু টেস্ট করিয়ে নেবেন। এই ফিফথ নিয়ে যদি আসি, এই পঞ্চম ভাব নিয়ে যদি আসি, এই পঞ্চমপতি শুক্র এই বর্তমান তুঙ্গে, এই মানে 1432 সনেও কিন্তু শনিকে নিয়েও তুঙ্গে থাকবে। তার মানে কিন্তু এই শনি, এই পঞ্চমপতি যে শুক্র, সে কিন্তু প্রেম, প্রীতি, ভালোবাসা, এরা কিন্তু দেখবেন প্রেম, এই প্রেম করে বিবাহটা করে থাকে।
এদের ভেতরে একটা স্থিতি কিন্তু কম, এরা টাইম মানুষকে দিতে পারে না বেশি। এই পঞ্চম প্রতি মনের যে আত্মপ্রকাশ, মনের যে ভাইব্রেশন, এটা কিন্তু বৃদ্ধি করতে পারবে বা স্থিতির সাথে একটা যোগাযোগ স্থাপন কিন্তু করতে পারবে। এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, তাই বলছি এটা কারো ব্যক্তিগত জন্ম চার্ট নয়। এই পঞ্চম ভাব থেকে কিন্তু আপনার ওই ব্যক্তিগত অর্জিত অর্থ ইনকাম করা যায়, বিদ্যা প্রকাশ করা যায়, প্রেম প্রীতি করা যায়, সন্তান ভাব থেকে বিচার করা যায়। যাদের সন্তান হতে বাধা, যাদের সন্তান হচ্ছে না, এই মে মাসের পর দর্শক বন্ধু বলছি, এই মে মাসের আপনারা ট্রাই করুন বা চেষ্টা করুন, সন্তান ভাব কিন্তু একটা প্রকাশ কিন্তু একটা করছে। এবার যদি ভাই হন বা বোন হন তাদের ক্ষেত্রে বলছি চেষ্টা করতে হবে, ডাক্তারের শরণাপন্ন হতে হবে। হ্যাঁ, যাদের সন্তান হচ্ছে না তাদের ক্ষেত্রে বলছি কনসেপ্ট কিন্তু আপনারা করতে পারবেন। এবার আসবো ষষ্ঠ ভাব নিয়ে। এই ষষ্ঠ ভাব দেখুন, এই পঞ্চম ভাবে যখন দৃষ্টি করবে বৃহস্পতি, পঞ্চমের কিন্তু একটা মানসিক একটা দিক থেকে খুব একটা দ্বিধাদ্বন্দ্ব কিন্তু একটা কাজ করবে, মানে আবার প্রচুর কিন্তু প্রকাশও করে দেবে যে আমার দ্বারা একটা প্রকাশ কিন্তু একটা তৈরি করবে বা ডেভেলপমেন্ট করবার একটা জায়গা কিন্তু একটা দেবে এই রাহু প্লাস বৃহস্পতি। এই রাহু যেহেতু আপনার মিত্র এবং রাশির মিত্র, গ্রহের মিত্র, বৃহস্পতি কিন্তু আবার সপ্তমপতি মানে কর্মপতি হয়ে বা রাশির বা লগ্নের উপর বসে থাকবে। এই রাহু দৃষ্টি করবে সেই জায়গায়, সে আপনার ক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের একটা জায়গা কিন্তু দেখাচ্ছে, কিন্তু লিভার থেকে একটু সাবধান থাকবেন। এই ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, এই ষষ্ঠপতি মঙ্গল সে থাকবে কোথায় না কর্কটে থাকবে। তখন এই কর্কটে থাকার জন্যে মানে আপনার দ্বিতীয় থাকবে ষষ্ঠপতি মানে স্থায়িত্ব কর্মের জায়গা, সেখানে কিন্তু কোনো গ্রহ দৃষ্টি করছে না। তার মানে এখানে আপনার কি করলো ব্যাপারটা, আপনাকে মানে কর্ম করে অর্থ মানে সজ্জিত করবার একটা জায়গা, ডেভেলপমেন্ট করবার জায়গা, পয়সা জমানোর জায়গা, পয়সা রাখবার জায়গা কিন্তু তৈরি করে দেবে দর্শক বন্ধু। কে করবে? স্থায়িত্বভাবে মানে মঙ্গল আপনাকে করবে। যদি বলেন মঙ্গল তো আমার দশমপতি নয়, একাদশপতি, একদম আপনার একাদশপতি। একাদশ দ্বিতীয় থাকলে কি হয়, অর্থ কিন্তু রোজগার হয়, ইনকাম কিন্তু বৃদ্ধি করে। এই মঙ্গল কিন্তু পরিশ্রমের দ্বারা কিন্তু অর্থ দেয়। যারা প্রশাসনিকের সঙ্গে যুক্ত রয়েছেন বা চিন্তা ভাবনা করছেন বা চাকরি করবেন প্রশাসনিক দিক থেকে, বা যদি ভাবেন যে আমি কিছু করব, করতে পারবেন। এই বিদেশ থেকে কিন্তু অর্থভাব দেখাচ্ছে। যেহেতু দশমে থাকছে শনি, হয়তো আপনার পোস্টিং বাইরে হয়ে গেল, পোস্টিং বাইরে হওয়ার জন্য কিন্তু আপনাকে একটা ডেভেলপমেন্ট কিন্তু তৈরি করবে দর্শক বন্ধু, আপনি এগোতেও পারবেন। আমি বলছি শুনুন, আপনি কিন্তু এই ষষ্ঠ ভাব থেকে এই সপ্তম ভাব নিয়ে যদি আসি, এই সপ্তম পতি বৃহস্পতি থাকবে লগ্নে। এই লগ্নে বৃহস্পতি থাকার জন্য আপনার গৃহ মানে বিবাহ জীবন কিন্তু অবশ্যই করে একটা ডেভেলপমেন্ট বা বেটারমেন্ট কিন্তু একটা করে দেবে দর্শক বন্ধু। এই বেটারমেন্ট আপনাকে উন্নতি, আপনার প্রোগ্রেস এবং আপনার ডেভেলপমেন্ট এবং ব্যবসায় ক্ষেত্রে উন্নতি, বিবাহে জীবন সুখময় এবং আপনার হাউসওয়াইফ বা আপনি যদি মানে কোনো প্রফেশনে থাকেন বা কোনো কর্মের, সেক্ষেত্রেও বলছি ডেভেলপমেন্ট বা উন্নতি প্রচুর হারে দেখা যাচ্ছে দর্শক বন্ধু। মানে কোনো সমস্যা নেই। ব্যবসা যদি করতে চান, কি ব্যবসা করতে চাইছেন আপনি, যে কোনো ধাতুগত ব্যবসা করুন, মিষ্টি দ্রব্যের ব্যবসা করুন, খাদ্যের ব্যবসা করুন, মেডিসিনের ব্যবসা করুন, ওষুধের ব্যবসা করুন, যেটা দিয়ে মানুষের সেবামূলক কর্মের ব্যবসা হয়। কোনো রোগ হয়েছে তাকে ট্রিটমেন্ট করছেন, এই তার মানে আপনার তার মানে সেবামূলক গুরু। মেডিসিন কে করবে? আপনার এই বৃহস্পতি। বুধ কি করবে? বুদ্ধি দেবে। শনি কি করবে? মঙ্গল কি করবে? সে রোগটাকে ফিকশান করে সে রোগটাকে বের করার চেষ্টা করবে। সেই কর্মের সাথে যুক্ত যদি থেকে থাকেন আপনি, অবশ্যই আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। যারা দেখবেন মানে মাধ্যমিক দিয়েছেন বা এইচএস যারা দিয়েছেন তাদের ক্ষেত্রে বলবো রেজাল্ট খুব একটা ভালো হবে, মানে ভালো কিন্তু হবে যদি মে মাসে আবার রেজাল্ট বেরোয়। হয়তো যদি আপনার মার্চ এপ্রিল মে মাসে বেরোতে পারে, যদি বেরোয় তো আশা করি রেজাল্টটা আপনার ভালো হবে। তবে তার আগে কিন্তু এবার প্রেমের দিক থেকে কিন্তু যারা টেনশনে ছিল বা প্রেম বোধহয় কেটে গেল, প্রেম বোধহয় হলো না, তা এবং বাবা মায়ের কিন্তু একটু কথা শুনতে হবে। সময়টা কিন্তু খুব একটা ভালো নয়। প্রেম প্রীতির জায়গা থেকে রাহু দৃষ্টি করছে, নিজের ভুল আন্ডারস্ট্যান্ডিং করে ফেলবে, ভুল ডিসিশন নিয়ে ফেলবেন দর্শক বন্ধু, বা রুচিটা খুব নিম্ন হয়ে যাবে। মানে আপনার যা কোয়ালিটি থাকবে তার সাথে মানে নিম্নর সাথে আপনার প্রেম হবে, তখনই কিন্তু লেগে যাবে অশান্তি। তাই সব মানে মানে সেই সমস্যাটা কিন্তু আপনার, আমার নয়। তাই আমি এটাকে গার্ড করে দিলাম। এবারে সপ্তম ভাব থেকে শুধু কি বিবাহ হয়? বিবাহ হয় না। এই শেয়ার মার্কেট করবেন কি না? একদম করুন। শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করলে অর্থ কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, ফাটকা ইনকাম আপনি করতে পারবেন। এই ট্রানজিট বলছে, এটা জন্ম চার্ট নিয়ে আমি বলছি না। এটা দেখতে গেলে আপনার জন্ম চার্ট দেখতে হবে যে আপনি শেয়ার মার্কেটে ইনকাম করতে পারবেন কিনা। এটা ট্রানজিট বলছে। এই 1432 সন দেখাচ্ছে যে আপনি ইনকাম করতে পারবেন বা ডেভেলপমেন্ট করতে পারবেন। এবার আসবো আপনার ক্ষেত্রে অষ্টম ভাব। এই অষ্টমপতি শনি আপনার কি ফল দিতে পারে? আপনার লগ্নে ফোর্থে দৃষ্টি করবে, আপনার লগ্নে দ্বাদশে দৃষ্টি করবে, আপনার শুক্র দৃষ্টি করবে। তার মানে সপ্তমে শনি যখনই দৃষ্টি করলো, আপনার ওয়াইফ বা হাজবেন্ড মানে শারীরিক দিক থেকে একটু কমজোরি বা আপনি একটু কমজোরি হয়ে যাবেন। এবং ব্যবসা কিন্তু হবে আপনার মানে ইন্টারন্যাশনাল ব্যবসা, যার যেমন যোগ্যতা, আপনি যদি হাই এডুকেটেড হন মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে হয়তো বিদেশ যাওয়ার কানেকশন দেবে, হয়তো বিদেশ থেকে অর্থ ইনকাম করতে পারবেন। এবার যদি মিথুন রাশি, হ্যাঁ, হয়তো দেখবেন আপনি বিদেশে গিয়েও দেখবেন হয়তো আপনাকে মাটি কুপতে হলো, হয়তো আপনি টোটো গাড়ি চালাচ্ছেন, তাহলে আপনার কি হলো, হয়তো বাইরে গিয়ে আপনাকে করতে হবে। কারণ কি বুঝতে পারলেন? হয়তো আপনার চার চাকা চালানো শুরু করে দিলেন। কিন্তু এখানে একটা গল্প আছে, হয়তো বলতে সময় লাগবে, একটু শর্টে বলি। একদিন একটা রাজা, আপনার একটা সেনাপতি, দুজনেরই কিন্তু সন্তান হলো একই টাইমে, একই লগ্নে, একই সময়ে, এবং রানীর বাচ্চা হলো একই টাইমে। তার কুষ্টি যখন করলো জ্যোতিষী, তখন লিখেছিল যে এই টাইমে দুজনেই কিন্তু চতুষ্পদ প্রাপ্তি হবে। এই চতুষ্পদ প্রাপ্তি যখনই হলো, কি হলো জানেন? রাজার ছেলে পেল ঘোড়া আর সেনাপতির ছেলে পেল ব্যাঙ। এটাও কিন্তু চতুষ্পদ। বোঝাতে পারলাম? তাই জন্মচারটা ফ্যাক্টর, এই পিতৃভাবটা ফ্যাক্টর, আপনার কোয়ালিটি ফ্যাক্টর। প্রচুর মিথুন রাশি আছে, প্রচুর মিথুন লগ্ন আছে, সেটাকে বুঝতে হবে, অ্যাস্ট্রোলজিটাকে বুঝতে হবে। আপনার চেষ্টা কতটা আছে, আপনি কতটা ছুটতে পারবেন, আপনার কোয়ালিটি কতটা আছে। আপনি 3 4 মানে 5 পাস করেছেন, যদি বলেন আমি ডাক্তার হব, তাহলে কি আপনি করতে পারবেন? পারবেন না। তাহলে এবারে আসবো আপনার ক্ষেত্রে। আপনার ক্ষেত্রে হয়তো বললো আপনাকে কেউ যে 12 পাস করেছি, বিএ পাস করেছি, আমি অ্যাস্ট্রোলজি করব। আগে পড়াশোনা শিখতে হবে। যাই হোক, এবার আসবো আপনার ক্ষেত্রে যেটা অষ্টম ভাব মানে ভাগ্য ভাব নিয়ে যদি আসি, এই ভাগ্যপতি কিন্তু দারুণ জায়গা দেবে। অষ্টম ভাব থেকে রোগ ব্যাগ থেকে যদি বলি, আপনার রোগের জায়গা থেকে দর্শক বন্ধু সাবধান থাকতে হবে। এই অষ্টমপতি শনি থাকবে দশমে, কর্ম করে করে এই একটু প্রবলেম আসতে পারে শরীরে, নার্ভ ডিসিজ আসতে পারে। এই নার্ভের প্রবলেম মানে ম্যাক্সিমাম এই মিথুন রাশি নার্ভের প্রবলেম দেয়। কেন জানেন? এদের সেখানে চন্দ্র হচ্ছে বুধের ঘরে যদি থাকে, এই মানে চন্দ্রের বলবত্তা কমে যায়। এদের ভেতরে দুটো সত্তা কাজ করে, নারী সত্তা এবং পুরুষ সত্তা। এদের মানে হচ্ছে মিথুন হচ্ছে মৈথন করা, শনির মানে শনির করা কি মানে নষ্ট করে দেয়।
এরা এবার এই জন্যে দেখবেন এদের শরীর এই মৈথুনের কারণে এদের শরীর একটা মানে নার্ভের মানে একটা সমস্যা সৃষ্টি করে। এবার আসবো আপনার ক্ষেত্রে ভাগ্য ভাব নিয়ে। এই ভাগ্য হবে অতীব উত্তম, ফাটাফাট ফাটাফাট করে দেখবেন ভাগ্য উঠবে, ডেভেলপমেন্টও দেবে। কারণ আপনার এই সপ্তম পতিকে দৃষ্টি করছে রাহু এবং রাহুকে দৃষ্টি করছে সপ্তম পতি দৃষ্টি করছে। ব্যবসা করে অত্যাধিক অর্থ মানে অর্থ ডেভেলপমেন্ট বা আয় করা, ব্যবসা করে আপনাকে ডেভেলপমেন্ট একটা কিন্তু দেবে দর্শক বন্ধু। তাই বলি আপনাকে, আপনার ক্ষেত্রে দেখতে হবে যে আপনার জন্ম চার্টে কি বলছে। এবার কর্মভাব নিয়ে যদি আসি, এই কর্ম দেবে অতীব সুন্দর। যে কোনো শিল্পী, কাঁসা, পেতল, লোহা, সোনা। এবার যদি লোহার কাজ করেন বা আমি লোহার কাজ করে সোনার উপর ইনকাম করবো, সেটা তো হতে পারে না। আপনার কানেকশন রয়েছে লোহার, এবারে তার ইনকাম হচ্ছে 500 টাকা, এবার সোনায় করলে তার 1000 টাকা। এবার তার সাথে তুলনা করলে তো হবে না, আপনি কি কাজ করেন সেই তুলনায় কিন্তু আপনার বৃদ্ধি পাবে, ইনকাম বৃদ্ধি পাবে। হয়তো আপনি দেখবেন যে ঘুরে ঘুরে কোনো পাইকারি মাল বা সুতো বিক্রি করেন বা রেডিমেড বিক্রি করেন, বা হয়তো আপনি কোনো ঘুরে ঘুরে মাল বিক্রি করছেন, যে কোনো মনোহারি মাল, ইনকাম বাড়বে। হয়তো আপনি খাতা লেখেন বা মাইনে আপনার বাড়বে, দলিল লেখক মাইনে বাড়বে, মানে এই ইনকাম আপনাকে দেবেই, দিতে বাধ্য। আপনার মানে যোগ্যতা অনুযায়ী, আপনার দশা অনুযায়ী। হ্যাঁ, এবার দেখবো আপনার জন্মচাটে দেখা গেল কোটিপতি যোগ আছে, কে আপনাকে আটকায়? কোটিপতি যোগ কী করে বুঝবো? না কিসে করে, কি করে বুঝবো, কিসে বুঝবো? যদি আপনার দ্বিতীয় পতি চন্দ্র, আপনার ধনপতি চন্দ্র, সে যদি তুঙ্গে থাকে, সেই ধনপতি চন্দ্র যদি তুঙ্গ থাকে বা তার সাথে মঙ্গল প্যাক্ট হতে পারে, একাদশপতি তুঙ্গ হতে হবে, মকরে থাকতে হবে এবং ভাগ্যপতি শনি তুলায় থাকতে হবে এবং কর্মপতি কে বৃহস্পতি, তাকে কর্কটে থাকতে হবে। কোটিপতি আপনি হবেন, লিখে দিলাম, মিলিয়ে নেবেন। যদি না হয় তাহলে তখন বলবেন। চার্ট খুলুন। কোটিপতির যোগ এত সোজা নয়। পঞ্চম ভাব, দশম ভাব, আপনার ভাগ্যভাব, কর্মভাব, ধনভাব স্ট্রং থাকতে হবে, তবেই কোটিপতি হওয়া যায়। কর্ম না করলে কিন্তু কোটিপতি হওয়া যায় না। ব্যবসা, অনলি ফর ব্যবসা, চাকরি করে নয়, ব্যবসা করে।
এটা শনি শুক্র কর্মের দ্বারা, ব্যবসার দ্বারা কিন্তু আপনাকে ডেভেলপ করতে পারে, এই যোগ যদি আপনার থাকে। ট্রানজিট তাই বলছে, ইনকাম বিদেশ থেকে রোজগার, আয় কিন্তু বৃদ্ধি কিন্তু আপনার করবে দর্শক বন্ধু। এবার যদি আয় ভাব নিয়ে আসি, একাদশপতি মঙ্গল সেও রয়েছে তৃতীয়, আয় কিন্তু অবশ্যই বৃদ্ধি করতে বাধ্য, বৃদ্ধি করবেই করবে। এবার মঙ্গল নিচস্থ হলেও কিন্তু দেবে। এবার দেখুন যদি এই মঙ্গল কি কি নক্ষত্রে দেবে, মঙ্গল দেব মানে অশ্লেষা নক্ষত্রে দেবে কর্কটে, 9 নম্বর নক্ষত্র বুধের নক্ষত্র। এবং আপনার যদি দেখা গেল যে পুষ্যা নক্ষত্রে জন্ম হয়েছে বা মিথুনের হয় না, কর্কটে চলে আসে, ধরুন আপনি মঙ্গলটা আপনার পুষ্যা নক্ষত্রে মানে পুনর্বসু নক্ষত্রে আপনার জন্ম, আপনি ইনকাম করতে পারবেন। হয়তো দেখা গেল মৃগশিরায় নক্ষত্রে আপনার জন্ম, 5 নম্বর, 6 নম্বর আদ্রা, 7 হচ্ছে পুনর্বসু, 8 হচ্ছে পুষ্যা। জন্ম সময় বিপদ খেম নক্ষত্র মানে কিছুটা বাড়বে, কিন্তু আবার আদ্রা হয় তাহলে পারবেন না, এটাই ফ্যাক্টর। আয় কিন্তু দেবে, অবশ্যই করে আয় দেবে। ব্যয়ভাব যদি বলি, ব্যয়ভাবও খুব শুভ, ব্যয়ভাব তুঙ্গ, কর্মের জায়গায় ইনভেস্ট করেছেন, কর্মের জায়গায় ব্যয় করছেন। এবার যদি কিছু জন্মচাটে দোষ থাকে, কিছু করার নেই, এই 1432 এই কালসর্প দোষের কিন্তু একটা ইঙ্গিত দিয়ে যাচ্ছে। যদি বলেন কেন, রাহু থাকবে কুম্ভে, কেতু থাকবে সিংহে, আর তাছাড়া আর কোনো আদার্স গ্রহ নেই। এছাড়া কিন্তু কুম্ভ থেকে সিংহের মধ্যে মানে অনলি সেই কালসর্প দোষ কিন্তু শুভ না অশুভ দেখতে গেলে আপনার জন্মচার্ট দেখতে হবে। এটা ট্রানজিট ফল বা গোচর ফল, কারোর ব্যক্তিগত জন্ম চার্ট নয়। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।